মদিনার ভিতরে আপনার আমার নবী তখন জীবিত ছিলেন, হায়াতুন নবী জিন্দা নবী তখন জীবিত ছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বাজার খেলাফত পায় নাই, তারা জীবিত ছিলেন সবাই। এবার মদিনার মধ্যে লক্ষ্য করা গেল একজন যুবতী মহিলা, ওই মেয়েটি আপনার পরহেজগার, তিনি দিনদার পরহেজগার আল্লাহওয়ালা মেয়ে মানুষ, কুরআন শরীফ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। ওই মেয়েটি এমনকি তাহাজ্জুদের নামাজও ছাড়ে না। এই মেয়েটি তাহাজ্জুদের নামাজ পড়বে, নামাজ পড়ার জন্য ওযুর পানি নিয়ে বসে গেছে, ওযু করবে, তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য ওযু করবে। এই মেয়েটি ওযু করতে বসেছে, এমন সময় আমার আল্লাহ পছন্দ করলেন মেয়েটি ভালো কাজের মধ্যে আমি দুনিয়ার থেকে নিয়ে যাব। সুবহানাল্লাহ। এমন কপাল কারো হয়? এই মেয়েটি যখন ওযু করার জন্য বসছে, ভালো কাজ করার জন্য নিয়ত করেছে, তাহাজ্জুদের নামাজ পড়বে। ও মা বোনেরা লক্ষ্য করেন, আজকের মা বোনদের দরকার এই ওয়াজটা শোনা। এবার মেয়েটি যখন তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য বস অযুখানায় যখন বসে গেছে, অযুখানায় বসার পর অযু যখন করবে, অযু কাজ শেষ হয়ে গেছে। অযু করার পর মেয়েটি যখন দাঁড়াবে, এমন সময় আমার আল্লাহ আজরাইলকে পাঠা দিল, ও আজরাইল যাও ওই মেয়েটির জানটা কবজ করো। আজরাইল এসে জানটা কবজ করে নিল, প্রাণ পাখিটা নিয়ে চলে গেল, আর দেহখানি জমিনে ধাপাস করে পড়ে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন মেয়েটির লাশ জমিনে পড়ে রয়, এবার সকালবেলা লক্ষ্য করা গেল, বাড়ির মানুষ উঠে লক্ষ্য করতেছে, কিছুক্ষণ পরই যখন ফজর আজান হয়ে গেছে, আজান হওয়ার পর এবার লক্ষ্য করতেছে মেয়েটি টান টান হয়ে পড়ে আছে, কাবার দিকে মুখ করিয়া সুন্দরভাবে পড়ে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার মেয়েটির সকাল যখন হয়ে যায়, গোসল করাইয়া জানাজা নামাজ পড়াইয়া এবার কবরস্থ করা হলো। বাজার ওই এলাকার মধ্যে ছিল কাফন চোর এক ব্যক্তির নাম হলো আব্দুল গফুর। ওই আব্দুল গফুর নামের বান্দাটা মতান্তর আছে আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ বা আব্দুল গফুর নাম, এই লোকটা কাফন কাপড় চুরি করে নিয়ে বিক্রি করত। বাজার যখন রাত্রি গভীর হয়ে গেছে, জানতে পারছে মানুষ মারা গেছে। এবার রাত্রি যখন গভীর হয়ে গেছে, কাফন চোর এক পা দুই পা করে কবরস্থানে চলে গেলেন। রাত্রি গভীর হয়ে গেছে। এবার যাইয়া এই মেয়েটির কবরে মাটিগুলি দুই পাশে সমান সমান করে রাখলেন। এরপরে আপনার কবরের বাঁশগুলি সরাইয়া দিলেন, ভিতরে নামলেন, নামিয়া মেয়েটি উপরে উঠাইলেন। উপরে উঠানোর পর এবার এই মেয়েটির কাপড়গুলি সুন্দর করে খুলিয়া আপনার সুন্দর করে প্যাকেট করে ফেললেন। প্যাকেট করিয়া একটু দূরে দাঁড়াইছে, লক্ষ্য করতেছে মেয়েটির শরীর থেকে নূরে তাজাল্লি বের হয়। কি বের হয়? নূরে তাজাল্লি। আমার মা বোন লক্ষ্য করেন, এই মেয়েটি যখন উলঙ্গ হয়ে গেছে, এবার সুন্দর চেহারা, এই কাফন আব্দুল্লাহ এই সুন্দর চেহারা দিয়ে সহ্য করতে পারল না। কি সুন্দর চেহারা, শরীর থেকে আলো বের হচ্ছে, ওর ভিতরে কুমন্ত কুকর্মের লালসা এসে গেল। এই কাফন চোরা বলতেছে, মেয়েটির সঙ্গে আমি জিনা করব, তার সঙ্গে সহবাস করবো, নাউজুবিল্লাহ কি বলবেন না। এবার এই ছেলেটি কাফন চোরা এক পা দুই পা করে আগায় যাচ্ছে, ধরবে ধরবে ভাব। এমন সময় মেয়েটি শরীরে এত শক্তি আমার মওলা দিলেন, আমার মওলা শক্তি দিয়ে দিছে, পা দিয়ে এমন একটা লাথি মারছে, কেতাবের লেখক লেখক দূরে ছিটকে পড়ে যায়।
সুবহানাল্লাহ।
খেলাকার চিন্তা করলো, সর্বনাশ, আমাকে যেই লাথি মারছে আমি তো দুনিয়াতে বিদায় নিতেছিলাম, আমি কেন অন্যায়টা করতে গেলাম?
আল্লাহ
তখন জ্ঞান ফিরছে না, মার খাওয়া পর্যন্ত জ্ঞান ফেরে না।
ঠিক।
এই বাঙালি যখন মার খাবে, চতুর্দিক থেকে যখন মার খাবে তখন জ্ঞান ফিরবে। আমি কি করলাম, কি করলাম, কি করলাম, কথা বলে করেন। তাহলে এই যে মেয়েটি যখন আপনার লাথি মারল, এবার সাতটে আট গজ দূরে যখন কাফন চোরা পড়ে গেল, এবার কাফন চোরা মার খাওয়ার পর সিদ্ধান্ত নিল, সর্বনাশ, আমি কেন অন্যায়টা করতে গেলাম, আমি মেয়েটিকে দাফন করব, পূর্বের নয় কবরটা বানায়া দেব। কিন্তু যেই তোর লাথি মেরেছে, আবার যদি লাথি মারা আমি তো শেষ হয়ে যাব। তারপরে সিদ্ধান্ত নিল যে আমার জীবন যদি চলে যায় তবু আমি মেয়েটিকে পূর্বের নয় কবরস্থ করবো। জোরে কোন সুবহানাল্লাহ। এই কাফন এক পা দুই পা করে সামনের দিকে অগ্রসর হয়, অগ্রসর হইয়া ব্যাগ থেকে কাপড় বের করিয়া সুন্দর করে মেয়েটিকে আবার কাফন কাপড় পরাইয়া দিলেন। কাফন কাপড় পরাইয়া কবর ভিতরে নামাইয়া দিয়া আবার সুন্দর করে পূর্বে যেমন কবর ছিল অমন করে দিল। অমন করিয়া দিয়া আপনার রাস্তায় যাইয়া সিজদায় পরে কাঁদতেছে, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আমি ভুল করেছি, আল্লাহ তুমি মাফ করে দাও, তুমি তো গফুর গাফফার আল্লাহ, আল্লাহ তুমি তো গফুর গাফফার আল্লাহ, তুমি তো রহিম রহমান আল্লাহ, আল্লাহ তুমি মাফ করে দাও। এমন করে কাঁদতেছে। এবার সকাল যখন হয়ে যায়, মদিনাবাসীরা নামাজ আদায় করে, ফজর নামাজ আদায় করে এবার কবরস্থানে যাইয়া দোয়া করার জন্য যখন কবরস্থানে গেছে, এবার দোয়া করবে, লক্ষ্য করে দেখে কাফন চোরা সেজদায় পড়ে কাঁদতেছে, আল্লাহ মাফ করে দেয়। এবার মদিনার মানুষেরা যখন আপনার দোয়া কবর মধ্যে যখন প্রবেশ করেছে, কবরস্থানের মধ্যে প্রবেশ করিয়া লক্ষ্য করে দেখলো, চোরকে দেখলো, ও তো কাফন চোরা এখন তো সেজদায় পরে কাঁদতেছে, কোন অন্যায় করলো কিনা। যায় কবরস্থানের ভিতর প্রবেশ করে মুসলমানরা লক্ষ্য করলো না, কবর যেমন ছিল অমনই তো আছে, চোর কেন কান্দে, সন্দেহ হয় কি হয় না? আপনার বাড়ির পাশ দিয়া চতুর্পাশ দিয়া যদি ওই আপনার লুচ্চা মানুষ যদি ঘোরাফেরা করে, অথবা যদি কোনো চোর ডাকাত ঘোরাফেরা করে, আপনার সন্দেহ হবে কি হবে না?
হবে।
আপনার লাগবে সন্দেহ, ও তো ওর গাও দিয়ে বের হয়েছে চোর চোর গন্ধ, ধরা পড়লে কপাল হবে বন্ধ। কথা বলুন ঠিক কিনা?
আছে।
চোর এবার সেজদায় পড়ে কান্দে, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও। আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর দরবারে চোখের পানি উপহার দেয়। চোর কান্তি কান্তি মাটি কাদা যুক্ত হলো, কোনো খবর আসে না। এবার ওই কাফনে কাপড় চোর ওখান থেকে চলে গেল, সিদ্ধান্ত নিল সবচাইতে নরম মেজাজের সাহাবী হলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে যাব, আমি সব কথা খুলে বলবো। একটা বার যদি সে দোয়া করে তাহলে আল্লাহ হয়তো কবুল করতে পারে। এক পা দুই পা করে চলে গেল নবীজির ওই আবু বকরের দরবারে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যাইয়া সালাম দিলেন, সালামের উত্তর পেয়ে গেলেন। এবার খুলে বলে, হুজুর আমি গত রজনীতে অন্যায়গুলি করেছি, তবে একটা অন্যায় এমন হয়েছে যে ওই মেয়েটি ওই মেয়েটি এবার ওই আল্লাহর দরবারে যখন কাফন পরাইতো দাঁড়াইয়া বলেছিল, আল্লাহ আমি যদি অন্যায় করে থাকি তুমি নিজে হাতে আমাকে শাস্তি দাও, এই জানোয়ার দিয়ে কেন শোয়াইলা? আমি তোমাকে কিয়ামতের দিন তোমার বিরুদ্ধে কেস করব, তোমাকে আসামি বানাবো। আল্লাহ হবে আসামি কিয়ামতের দিন। এই জন্য এই চোররা বলতে হুজুর আমি অন্যায় করার কারণে এই মেয়েটি বলেছে যে কিয়ামতের দিন আল্লাহকে আসামি বানাবে। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলতেছে, ও কাফন সুরা, আমার দরবার থেকে তুমি সরে যাও, কারণ হলো তোমার জন্য আমার আল্লাহ আসামি হয়ে গেছে, আমি পারবো না তোমার পক্ষে দোয়া করতে।
সুবহানাল্লাহ।
কাফন সুরা চলে গেলেন, হযরত ওমরের দরবারে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একই কথা বললেন। সেখান থেকে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। লম্বা কথা সংক্ষেপ করে দিলাম। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একই কথা বললেন, যাও চলে যাও। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একই কথা বলে বিদায় করে দিলেন। তখন চিন্তা করলেন, আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো জীবিত আছে, আমি নবীজির দরবারে যাব। কার দরবারে যাবে? যিনি হল রহমাতাল লিল আলামিন।
আলামিন।
এবার মেয়েটি আমার নবীর দরবারে যাইয়া সালাম দিল, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী উত্তর দিয়ে দিলেন, উত্তর হয়ে গেল। কাফন চোরা সব কথাগুলি খুলে বলল যে অন্যায়গুলো তিথি করেছে। অবশেষে বলতেছে, হুজুর আমার জন্য আমার মাওলা কিয়ামতের দিন আসামি হয়ে গেছে।
আমার নবী রহমাতুল আলামিন, দয়ার নবী, মায়ার নবী, তিনি রাগ করে গোসা করে বলতেছে, এত বড় অন্যায় করেছ যে তোমার কারণে আল্লাহ কিয়ামতের দিন আসামি যা কাফন চোরা, আমি নবী পারবো না তোর পক্ষে দোয়া করতে। তাই বলুন তো, আমার নবী ফেরত দিয়ে দেয়া যায়, পৃথিবীর কোন মানুষ কি বাঁচাইতে পারবে? জোরে কোন পারবে? বন্ধুগণ আমার, বাইরে আমার, কেউ বাঁচাতে পারবে না। এই লোকটি চিন্তা করলো, নবী ফিরাইয়া দিয়েছে, আমি আর এই মুখ কাউকে দেখাবো না, আমি জঙ্গলে যাব, আমার দৃষ্টি যেই দিকে যায় সেই দিকে যায়, জঙ্গলে কাটাবো, আমি খানা পিনা করব না, সংসার জীবন করব না, আমি ক্ষমা চাইবো আল্লাহর কাছে। আমার মাওলা যতদিন ক্ষমা না করে ততদিন পর্যন্ত আমি সেজদাতে মাথা তুলব না। এবার কাফন চোরা গভীর জঙ্গলে গেলেন, জঙ্গলের ভেতর যাইয়া সেজদায় পরে কান্দেন, সেজদায় পরে কাঁদতেছে, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও। দীর্ঘদিন কাঁদার পর খানা পিনা নাই, এই কাফন চোরা খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। কিতাবের ভিতর আসছে, এই লোকটি কাফন চোরার গালের গোশতগুলি সব খুলে পড়ল, শরীরটি সব গোশত খুলে পড়ল। আমার নবীর সঙ্গে দেখা হয় নাই। আমার নবী রহমাতাল লিল আলামিন হঠাৎ করে একদিন রাস্তা দিয়ে যায়, কণ্ঠ ভেসে আসলো, আল্লাহ মাফ করে দেয়। আমার নবীর মনে পড়ে গেল সেই কণ্ঠটি, যেই কণ্ঠ তার কাছে গিয়েছিল, অন্যায় করেছিল, রসুলের সামনে গিয়ে সালাম দিয়ে বলেছে, সেই কণ্ঠ। আমার নবী এক পা দুই পা করে আগায় গেলেন, জঙ্গলের ভেতর কোনো মানুষ নাই, কোনো কিচ্ছু পেলেন না। লক্ষ্য করলো একটা কঙ্কাল সেজদায় পড়ে আছে, ওই কঙ্কাল থেকে শব্দ আসতেছে, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ তুমি মাফ করে দাও। বন্ধুগণ আমার, ভাইরা আমার, আল্লাহ পাক আমার নবীর মহব্বতে আমার নবীকে ভালোবাসে বলে ওই ব্যক্তি মাফ করতে পারত, কেউ বাধা দিত না।
কিন্তু মাফ করলেন না আমার নবীর কারণে। আল্লাহ তিনি জানেন আলিমুল গায়ব বিযাতিস সুদূর। ওই কাফের ওই কাফন চোরাকে মাফ করলে কিয়ামতের দিন আমার নবীর বিপক্ষে কেস দায়ের করবে। আল্লাহ রহমাতাল আলামিন নাম দিয়েছিলেন, তার দরবারে গিয়েছিলাম মাওলা মাফ চেয়েছিলাম, কিন্তু তোমার দরবারে দোয়া করে নাই, এই বিচারটা তুমি দাও। এই বিচার চাইবে বলে এবার আল্লাহ তারে মাফ করলেন না। আমার নামে যতক্ষণ পর্যন্ত সুপারিশ না করবে, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আমার নামে যতক্ষণ সুপারিশ না করবে ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ তারে মাফ করবেন না। চলে আসছি, এই কঙ্কালকে শব্দ আসতে আল্লাহ মাফ করে দাও। আমার নবীজি রহমাতাল আলামিন, এবার হায়াতুন নবী, জিন্দা নবী, আমার নবীজি আমার নবীজির মহাব্বতে এবার পাগল হওয়ার কারণে এবার নবীজির মহাব্বতী, নবীর সম্মান রক্ষার্থী আল্লাহ মাফ করবেন না। আমার নবী কি নির্দিত, আমার নবী কি জানিয়ে দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যতক্ষণ পর্যন্ত ওর জন্য মাগফিরাতের দোয়া না করবেন আমি